বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণই দোকানের মতন ক্ষীরের সন্দেশ বানিয়ে নিতে পারবে। তো আমি কিভাবে এই রেসিপিটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমি rumpa Mondal, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো এখানে আমি আড়াইশো গরুর দুধ নিয়েছি, নিয়ে এই ছেঁকনি দিয়ে দুধটাকে ছেঁকে নেব, নিয়ে একটু জাল করে নেব, অল্প একটু গরম করব, কারণ এখানে আমি যেহেতু আমুল দুধের প্যাকেট দেবো। তো এইভাবে আঙুল ডুবিয়ে দেখছিলাম যে কতটা গরম হয়েছে। আঙুল যখন রাখা যাবে তখন এখানে দু প্যাকেট আমুল দুধের প্যাকেট কেটে দিয়ে দেবে। তোমরা চাইলে এখানে কিন্তু এক লিটারেরও করতে পারো, পাঁচশোরও করতে পারো। আমার এখানে বাড়িতে যা দুধ ছিল সেটা দিয়েই আমি আজকের এই ক্ষীরের সন্দেশটা বানিয়েছি। তো দু প্যাকেট দুধ দিয়ে আমি এখানে কিন্তু আস্তে আস্তে করে এরকম নাড়াচাড়া করে দুধটাকে মিশিয়ে নেব দুধের সাথে। তো এইভাবে জাল করতে হবে, আর অনেকটাই সময় লাগে বন্ধুরা। তো একটু সময় হাতে নিয়ে কিন্তু এই সন্দেশটা করতে হবে, তারপরেই কিন্তু পারফেক্ট তৈরি হবে আর দোকানের মতন পুরো খেতে লাগবে, দোকানের থেকেও আরও বেশি টেস্ট লাগবে বন্ধুরা। তো চলো এইরকমভাবে জাল করতে করতে কিছুটা ঘন হয়ে এসছে, আমি চারি সাইড দিয়ে একটু কুড়ে নিচ্ছি। দুধটা যত ঘন হতে থাকবে তত কিন্তু এইভাবে ক্ষীর বসতে থাকবে। তো তোমরা কিন্তু এরকম অনবরত নাড়তে থাকবে, একটুও কিন্তু থামবে না, তাহলে কিন্তু বসে যাওয়ার ভয় আছে। তো এইভাবে আমি দেখতে পাচ্ছ নাড়াচাড়া করছি, আর সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি রাখবে, তাহলে দেখবে ধরে যাওয়ার ভয় থাকবে না। তো আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। তো তোমরা যদি এক লিটার দুধ করো বা পাঁচশো দুধের করো সেইভাবে চিনিটা দেবে, সবাই সবার টেস্ট অনুযায়ী। তো চিনিটা দিয়ে আবারও আমি এইভাবে নাড়াচাড়া করে দুধের সাথে চিনিটা মিশিয়ে নেব। তো তখনই দেখবে একটু পাতলা হয়ে যাবে দুধটা, ভয় পাওয়ার কারণ নেই বন্ধুরা। আবারও জাল দিতে দিতে দেখবে ঘন হয়ে এসছে। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসছে। তখন আমি চারটে এলাচ ফাটিয়ে দানাগুলো দিয়ে দিলাম। আর এলাচটা দিলে কিন্তু সন্দেশের টেস্টটা আরও বেড়ে যাবে, সেই জন্যে এলাচটা দিলাম। তো এলাচটা দিয়ে আবারও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখো এখানে অনেকটাই ঘন হয়ে এসছে। তো এই অবস্থায় আমি এখানে আড়াইশো দুধের ছানা কাটিয়ে রেখেছিলাম। তোমরা ছানা কাটানো জানো, সেই রকমভাবে ছানাটা কাটাবে। আর আমি বললাম যেমন দুধ নেবে সেই হিসেবে কিন্তু এখানে ছানা চিনি দেবে। তোমরা যদি এক লিটারে করো পাঁচশো ছানা দিলে অনেকটাই সন্দেশ হবে, পাঁচশো করলে আড়াইশো ছানা দেবে, অনেকটাই হবে। তো এইভাবে ছানাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো আমি কিন্তু দেখো এখানে একটু কমিয়ে দিলাম আরও, নইলে কিন্তু চারি সাইড দিয়ে লেগে যাচ্ছে, তো ধরে যাওয়ার ভয়, সেই জন্যে। তো এইভাবে দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে আর একবার করে চারি সাইড দিয়ে কুড়ে নিতে হবে। আর আমি এখানে সামান্য নুন দিয়েছি, নুনটা দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা বাড়িয়ে দেয় বন্ধুরা। তো দিয়ে আবারও কিন্তু এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখবে রস সব মরে এসছে, এসে এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। তখন জানবে তোমাদের ক্ষীরের সন্দেশটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এটাকে আমি লাবিয়ে নেব, নিয়ে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নেব। নেওয়ার পরে আমি এখানে একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, এই কন্টেনারেতে নিয়ে আমি ভরে নেব। তোমরা চাইলে থালা বা প্লেটেও এই ছানার রেসিপিটা তৈরি মানে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে আমি কন্টেনারে দিয়ে এইভাবে আস্তে আস্তে করে চামচ দিয়ে সেট করে নিচ্ছি চারি সাইডে সমান করে। আর উপর দিয়ে একটু আমি কাজু বাদাম দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে অনেক রকম বাদাম পাওয়া যায়, সেই বাদামগুলোও দিতে পারবে। দেখতে সুন্দর হয় আর টেস্টটাও বাড়ে বাদাম দিলে উপর থেকে যখনই মুখে পড়বে।
তো আমি এখানে ঢাকনাটা চাপা দিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে দেড় ঘন্টাও ফ্রিজে রাখতে পারবে। আর দেখো আমি এখানে একটা ছুরি নিয়েছি আর এখানে ছানার সন্দেশটা বের করে নিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি কেটে নেব এইভাবে পিস পিস করে। তোমরা চাইলে অনেক রকমের শেপ দিতে পারো। তো দেখো আমি এখানে কেটে আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাদের এই রেসিপিটা ভালো লাগলো কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে আমার rumpa Mondal youtube channel আছে, তোমরা বাঙালির রেসিপি পেয়ে যাবে। কারণ আমি বাঙালি, বাঙালি রান্না করতে ভালোবাসি, যা খাই বাড়িতে সেগুলোই আমি শেয়ার করি ইউটিউবে। তো তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসতে পারো। তো দেখো কথা বলতে বলতে এখানে একটা ছানার সন্দেশ আমি তুলে নিয়েছি। তো দেখো কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু দোকানের থেকেও পারফেক্ট হয়েছে। বাড়িতে আমি করা মাত্রই শেষ হয়ে গেছে। তাই বলছি বন্ধুরা, তোমরাও বানিয়ে খাও আর সবাইকে বানিয়ে খাওয়াও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।